أعوذ بالله من الشيطان. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال عليه الصلاة والسلام. আমাদের মধ্যমণি সম্মানিত সভাপতি এবং উপস্থিত সকল এবং সর্বস্তরের জনতা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সামনে কালামে পাকের মধ্য হতে একটি আয়াত তেলাওয়াত করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন মানব জাতির সূচনা লগ্নে মানুষদেরকে সৃষ্টি করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন, ঠিক এই মুহূর্তে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার এই সিদ্ধান্ত ফেরেশতাদের কাছে যখন তিনি ঘোষণা করলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, হে আমার ফেরেশতারা, আমি জমিনের মাঝে এমন এক জাতি সৃষ্টি করতে চাই যারা এই পৃথিবীর মধ্যে আমার খেলাফত এবং আমার খলিফা হিসাবে যাদেরকে আমি নিযুক্ত করতে চাই। তখন ফেরেশতারা উত্তরে বললেন, হে আল্লাহ, আমরাই তো আপনার প্রশংসা করি, আমরাই তো আপনার তাসবিহ পাঠ করি, আমরাই তো আপনার পবিত্রতা ঘোষণা করি। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। অতএব হে আমাদের রব, এই মানব জাতি সৃষ্টি করে আপনার উদ্দেশ্য কি? তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জবাব দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। তো আমরা বুঝলাম এই আয়াতের মাধ্যমে যদি শুধুমাত্র তাসবিহ, যদি শুধুমাত্র হামদ ও সালাত আর শুধুমাত্র এই মহান রবের পবিত্রতাই ঘোষণা করা মহান রবের উদ্দেশ্য হতো, তাহলে ফেরেশতারাই মহান আল্লাহ তাআলার এই সকল তাসবিহ, তাহলিল, দোয়া, দরুদ এবং প্রশংসার জন্যই যথেষ্ট ছিল, ঠিক কিনা?
কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে এই আয়াতের মধ্যে শুরুতেই মেসেজ দিয়ে দিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে আমার ফেরেশতারা, হতে পারে তোমাদের মাধ্যমে আমার প্রশংসা হবে, তোমাদের মাধ্যমে আমার বরত্বের স্লোগান উঠবে, তোমাদের মাধ্যমে আমার এই পবিত্রতা ঘোষণা হবে, কিন্তু তোমাদের মাধ্যমে আমার যে খেলাফতের দায়িত্ব এটা কখনো কিংবা কশ্চিন কালেও আদায় হবে না। অতএব এই খেলাফতের জন্য একমাত্র মানব জাতি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এবং মহান রব অপর এক আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। এই আয়াতের মধ্যে বোঝা যায় মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে বহু সৃষ্টিজীবের মধ্য হতে মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং বিশেষ করে ফেরেশতাদেরও ঊর্ধ্বে নবী রাসূলদের মর্যাদা সমুন্নত করেছেন। এবং আমরা জানি সকল নবী ও রাসূলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হচ্ছে হযরত মুহাম্মদ আরবি, আমাদের প্রিয় নবী সাইয়্যিদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং গোটা পৃথিবীর সকল শ্রেষ্ঠ মানবের মধ্য হতে সর্বশ্রেষ্ঠ মানব হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ। তাদের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে এক জায়গায় বলা হয়েছে, উম্মাতান ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস। এই যে উম্মতে মুহাম্মাদি, এরাই হচ্ছে গোটা পৃথিবীর সকল প্রকার মানুষের উপর সাক্ষী প্রদান করবে এবং সকল আম্বিয়া আলাইহিস সালামকে তাদের সাক্ষীর মাধ্যমে সত্য প্রমাণিত করবে। ঠিক কিনা বলেন? অতএব আমরা বুঝতে পারি মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে শুধুমাত্র প্রশংসার জন্য, শুধুমাত্র সালাত আদায়ের জন্য এবং শুধুমাত্র পবিত্রতা ঘোষণা করার জন্যই তিনি পাঠাননি, বরং তিনি পাঠিয়েছেন মহান এক দায়িত্ব দিয়ে। সেই দায়িত্ব হচ্ছে ভূপৃষ্ঠের মাঝে খেলাফত প্রতিষ্ঠা করা। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কালামে পাকের মাঝে এক আয়াতের মধ্যে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে তিনি বলেছিলেন, আজ হচ্ছে এমন একটা দিন যেই দিন তোমাদের ধর্মকে আমি পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপর যে নিয়ামত থাকার কথা সকল নিয়ামত আমি পূর্ণ করে দিলাম এবং তোমাদেরকে যেই আমি ইসলাম ধর্ম দিয়েছি এই ইসলাম ধর্মের উপর আমি আমার সন্তুষ্টি ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। তো এই আয়াত দ্বারা বোঝা যায় ইসলাম ধর্ম একটা কমপ্লিট ধর্ম, এর মধ্যে কোন প্রকার অসম্পূর্ণ এবং এর মধ্যে কোনো ধরনের অস্বয়ংসম্পূর্ণতা বলতে কিছু নাই। এই কোরআনই হচ্ছে এবং ইসলামই হচ্ছে একমাত্র জীবন ব্যবস্থা। এর মধ্যে পৃথিবীর মধ্যে এমন কোনো সমস্যা হবে না যেই সমস্যার সমাধান আল কোরআনে নাই, যেই সমস্যার সমাধান ইসলামে নাই, যেই সমাধান মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মের মাঝে নাই। অতএব আমরা বুঝতে পারি এই গোটা পৃথিবী যেভাবেই চলুক না কেন, এই গোটা পৃথিবী নেতৃত্ব দেওয়ার এবং এই পৃথিবী পরিচালনা করার ক্ষমতা যদি থেকে থাকে ইসলাম ধর্মের আছে। যদি এই গোটা পৃথিবী পরিচালনার জন্য সক্ষমতা থাকে তাহলে নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের আছে, ঠিক কিনা বলেন? অতএব সম্মানিত উপস্থিতি, আমরা এই কালামে পাকের মাধ্যমে বুঝতে পারি মহান আল্লাহ আমাদেরকে এমন এক শক্তি দিয়েছেন যে শক্তির মাধ্যমে ইসলাম, মুসলমান এবং সর্ব কোরআনুল কারীমের যে উচ্চতা, এটা আমরা আমাদের মাধ্যমে, মুসলমানদের মাধ্যমে গোটা বিশ্বের মাঝে বিজয় লাভ করতে পারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের এক আয়াতের মাঝে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হে আমার মুমিন বান্দারা, তোমরা শুনে রাখো, আমি তোমাদের কাছে এমন এক নবীকে পাঠিয়েছি সত্য ধর্ম দিয়ে এবং পথ নির্দেশক দিয়ে, এবং যাতে করে আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দ্বীন, যাতে করে ওই সত্য ধর্মের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর মধ্যে এই দ্বীন ও ইসলামকে বিজয় করতে পারে। সুবহানাল্লাহ। অতএব এরপরে আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদি ইসলামের অগ্রগতি, খেলাফতের অগ্রগতি যদি কোনো বিশ্বের যে কোনো মানুষ কিংবা হোক সে কাফের, মুশরিক কিংবা নামধারী মুনাফিক, তাহলে এতে ইসলামের, মুসলমানদের, আল্লাহর কারো কোনো আসে যায় না, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই এই ভূপৃষ্ঠের মাঝে মহান আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে পাঠিয়েছেন খেলাফতের দায়িত্ব দিয়ে, অতএব আমরা কারা কারা খেলাফতের দায়িত্ব পালন করতে প্রস্তুত আছি সবাই হাত উঁচু করে দেখাই ইনশাআল্লাহ। আমরা সবাই প্রস্তুত আছি তো? এখন আসেন, আমাদের গোটা পৃথিবীর মধ্যে সমাজতন্ত্র, রাজতন্ত্র, সকল প্রকার মুশরিক, বেদ্বীন, কুফফার, ফুজ্জার তাদের সকল প্রকার তন্ত্রে মন্ত্রের মাধ্যমে পরিচালিত হচ্ছে। কিন্তু দুঃখ ও পরিতাপের বিষয় হচ্ছে মহান আল্লাহ তাআলা কালামে পাকের মাঝে বলেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাহ। মহান আল্লাহ তাআলা এই আয়াতের মাঝে আমাদেরকে বলে দিয়েছিলেন, হে আমার মুমিন বান্দারা, তোমরা শুনে রাখো, তোমরা কখনো কাফের, মুশরিক, বেদ্বীন তাদেরকে কখনো বন্ধুরূপে গ্রহণ করবে না। অথচ আজ দেখা যায় শুধুমাত্র বন্ধুই না, তাদের দেওয়া নীতি, আদর্শ এবং তাদের সবকিছু বাস্তবায়ন করার জন্য আমরা জীবন মরণ দিয়ে চেষ্টা করছি, ঠিক কিনা বলেন? অথচ আমরা কি বুঝলাম, মহান আল্লাহর ঘোষণা হচ্ছে তোমরা তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করো না। অথচ আমরা শুধু বন্ধুত্বই নয়, তাদের সকল প্রকার মনের খাহেশ এবং চাহিদা পূরণ করার জন্য আমরা আমাদের জীবন দিয়ে দিচ্ছি। হায় মুসলমান, আফসোস আজ আমাদের জন্য, এরকম ভাবে হতভাগা জাতি আমরা মহান আল্লাহ তাআলার বিধিবিধান আমরা ফলো করছি না। আজ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের উদ্দেশ্য কি ছিল এটা আমরা ভুলে গিয়েছি। আমরা আমাদের নীতি ও আদর্শ থেকে পদস্খলিত হয়ে গিয়েছি। অতএব আমাদেরকে এই ভুলে থাকা আর চলবে না। আমাদেরকে পাঠানো হয়েছে ভূপৃষ্ঠের মাঝে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য। অতএব সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি বিগত দিনগুলোতে আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরামের উপর বহু বিধি নানা ধরনের ষড়যন্ত্র এবং তাদেরকে হত্যা, মামলা, তাদেরকে হয়রানির যে ধরনের প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে, বিশেষ করে ফ্যাসিস্ট পালাতক খুনি হাসিনা, সে যে সকল কর্মকাণ্ড আমাদের সামনে করে গিয়েছে, আমরা কখনোই তাকে বাংলাদেশে জায়গা দিব? কখনো আমরা বাংলাদেশে তাকে জায়গা দিব না ইনশাআল্লাহ। সে তার এক বক্তব্যের কারণে দেশ ত্যাগ করেছে এবং সে তার একটা লাইভের কারণে সে তার ঘর বাড়ি এদেশের জনগণ চুরমার করে দিয়েছে। এবং আমরা বলতে চাই, তিনি যদি কোনো প্রকার দাঙ্গা হাঙ্গামা এবং আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্রমূলক কোনো ধরনের দানা বাঁধতে চায়, তাহলে তার সঠিক জবাব দিতে আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং আগামীতে যারা রাজনীতি করবে তাদের ক্ষেত্রে আমাদের পরামর্শ একটাই, ইসলাম এবং মুসলমান এবং এই ওলামায়ে কেরামকে মাইনাস করে এই দেশের মধ্যে কোনো প্রকার রাজনীতি করতে দেওয়া হবে না, ঠিক কিনা ইনশাআল্লাহ? যেহেতু আমরা সকলে মুসলমান, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফেরেশতাদের উপর যেই শ্রেষ্ঠত্ব দিয়েছে সেটা হচ্ছে একমাত্র খেলাফতের কারণে। অতএব আসুন আমরা হাতে হাত রাখি, আমরা ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক তৈরি করি, আমরা একতাবদ্ধ হয়ে পাহাড়ের ন্যায় আমরা শক্তিশালী, আমরা প্রাচীরের ন্যায় ক্ষমতা অর্জনের মাধ্যমে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এদেশের মধ্যে ইসলাম কায়েম করবই, করবই, করবই ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার দ্বীনের জন্য কুরবান হওয়ার তৌফিক দান করুন এবং এই কুরবানির মধ্য দিয়ে তিনি এদেশে ইসলামের বিজয় দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।